সাইকোলজি বলে আপনি যখন আপনার প্রিয় কোনো মানুষের কাছ থেকে কষ্ট পান, সেই কষ্টের যে তীব্রতা সেটা হয় আপনার শরীরের 10টা হাড় ভেঙে যাওয়ার সমান যন্ত্রণা। মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকবেই, সেই দুঃখ কষ্টগুলো সয়ে নেওয়ার ক্ষমতাও থাকবে, কিন্তু প্রিয়জনের কাছ থেকে পাওয়া কোনো কষ্টের উপর আমাদের কেন যেন কোনো নিয়ন্ত্রণই থাকে না। এই নিয়ন্ত্রণ না থাকার কারণেই হয়তো ব্যথার তীব্রতা 10টা হাড় ভেঙে যাওয়ার সমান। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত আর অলসতা এরা দুইজন হচ্ছে বোসম ফ্রেন্ড, মানে জনম জনমকার বান্ধবী। এদের মধ্যে কখনোই কোনো ঝগড়া বিবাদ হয় না, মনে হয় না ভবিষ্যতে কখনো হবে। এলোমেলো বিছানা তাদের ছায়াসঙ্গী, তো সেই ছায়াসঙ্গীটাকেই টেনে টুনে সরানোর চেষ্টা করছি, মানে বেডটা গুছিয়ে নিচ্ছি। সাফানের বাবা যদি বাসায় না থাকে তাহলে মোটামুটি আমি 3টা বেডরুমের 2টা বেডরুম গুছিয়ে রাখতে পারি। আর ভুলক্রমে এই ব্যক্তি যদি বাসায় থাকে, এক রুমের কাঁথা কম্বল গোছাতে গোছাতে আরেক রুমে গিয়ে দেখব সে অলরেডি অন্য আরেক রুমের কম্বলের নিচে মেয়েকে নিয়ে ঢুকে গেছে। ছেলে মানুষ ঘরের ভেতরে থাকলে কিছু করতে পারুক আর না পারুক, ঘরটা কিন্তু ঠিকঠাক মতো দায়িত্ব নিয়ে এলোমেলো করতে পারে। আমি যেহেতু একটু অলস প্রকৃতির, তো বেশিরভাগ সময় দেখাচ্ছে যে শীতের দিনে আমার নাস্তাটাই আগে বানানো হয়, তারপর বেডরুমটা গোছানো হয়। আমরা বেশিরভাগ মেয়েরাই রাত্রে ঘুমাই, সকালবেলা টাইমলি নাস্তা বানানোর টেনশন নিয়ে। আমার মতো হাইলি অলস শ্রেণীর মানুষদের তো আরও বেশি টেনশন। তো গতকাল রাতেই মোটামুটি চিন্তাভাবনা করেছিলাম যে আজকে সকালবেলা একেবারে ম্যাজিকের মতো নাস্তা বানাবো। তো সাফানের বাবা আমাকে বলছিল যে কি ব্যাপার, বেশ বেলা হয়ে যাচ্ছে, তুমি এখন পর্যন্ত নাস্তা বানানোর কাছে যাচ্ছ না। তো তাকে বলছিলাম আজকে নাস্তা না বানিয়েই তোমাকে ম্যাজিকের মতো নাস্তা করাবো। শীত খুব একটা পড়েনি, কিন্তু রুম হিটারটা বের করে নিয়েছি। কারণ একটাই, সেটা হচ্ছে আমার আম্মা যান, ওনাকে যতবার কম্বল আমি রাতের বেলা দিয়ে দেব, দেখাচ্ছে যে সেই কম্বলটা সে গায়ে থেকে ফেলে দেবে, আর সারা রাত ওকে আমার পাহারা দিতে হবে। সারা রাত কাঁথা কম্বল পাহারা দেবার থেকে হিটারটাই মনে হয় একটু আরামের, তো এই জন্যই বের করে নিয়েছি। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব নিয়ে একটা মজার কথা শেয়ার করি।
তো কিছুদিন আগে একজন আপু আমার ভিডিওর স্ক্রিনশট দিয়ে আমাকে নক দিয়েছিলেন। মূলত সে আমার কাছ থেকে খেজুরের পাটালি গুড় অর্ডার করছিলেন, পরিমাণটাও বেশ অনেকটাই। তো আপু আমাকে বলছিলেন যে আপু আমি আপনার ভিডিও অনেক দিন থেকে দেখি, আপনার কথা শুনতে আমার ভালো লাগে, আপনার ভিডিও দেখতে আমার ভালো লাগে। তো আজকে ভাবলাম যে আপনার কাছ থেকে কিছু জিনিস নেব। আপুর অর্ডারের পরিমাণ দেখে আমি বুঝতে পারছিলাম যে অনেকটা বিশ্বাসের জায়গা থেকে আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। তো স্ক্রিনশটটা যখন আমি খেয়াল করলাম তখন দেখলাম যে ওখানে চ্যানেলটাও সাবস্ক্রাইব করা নাই, পাশাপাশি লাইক তো অনেক দূরের বিষয়। কনফার্ম করে দেওয়ার পর আপু আমাকে বলছিলেন, আপু অনেকটা বিশ্বাসের জায়গা থেকে নিচ্ছি, প্লিজ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আপুকে খুব দুষ্টুমি করে বলেছি যে আপু আমি সব একেবারে ভেজাল দিয়ে দিব, কোনো একটা জিনিস ভালো যাবে না। তো সে আপুটা বলছে আপনি এই কথা কেন বলছেন? তো আপুকে বললাম যে আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করেন নাই, এজন্য আপনাকে আমি সব কিছু ভেজাল দিয়ে দিব। তো আপুটা কিন্তু আমার দুষ্টুমি বুঝতে পেরেছে। তো একটু পরেই আপু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার স্ক্রিনশট পাঠিয়েছে আর বলছে যে আপু এই যে দেখেন আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেছি তো করেছি, সাথে লাইকও দিয়ে দিয়েছি। তো আপুর স্ক্রিনশটটা দেখে কিন্তু আবার আমি খুব হাসছিলাম। আসলে জিনিসপত্র ভালো মন্দ দেওয়ার সাথে চ্যানেল সাবস্ক্রাইবের কোনো সম্পর্ক নাই, কিন্তু অনেক আপুরাই ভালোবাসা থেকে সবসময় ভিডিও দেখেন, কিন্তু ভিডিওতে লাইক করতে সাবস্ক্রাইব করতে একেবারেই তাদের মনে থাকে না। তো চ্যানেলে আসা প্রত্যেকটা আপু ভাইয়াকে আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। তো আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এই জারটা নিয়ে প্রশ্ন থাকে যে এটা আপু কোথা থেকে নিয়েছো। চ্যানেলে যেহেতু প্রতিদিনই নতুন নতুন অনেক আপুরা অ্যাড হয়, তো ঘুরে ফিরে দেখাচ্ছে যে সেই পুরনো প্রশ্নের উত্তরই আবার নতুন করে দিতে হয়। তো এই যে পানির জারটা, এটা আমি নিয়েছিলাম বসুন্ধরা থেকে। যেসব আপুদের খুব বেশি পছন্দ কিন্তু বসুন্ধরায় যেতে পারছেন না, তো তারা ঘরে বসে কোথা থেকে এই জারটা নিতে পারবেন তার সন্ধানটাও কিন্তু আমি দিয়ে দিব। তার আগে নাস্তাটা বানিয়ে নেই। একটু আগে সাফানের বাবাকে তো খুব চাপা মেরে এসেছি যে ম্যাজিকের মতো তোমাকে নাস্তা করাবো। তো সত্যি কিন্তু আজকে ম্যাজিকের মতো নাস্তাটা বানিয়ে ফেলবো। এত কষ্ট করে পরোটা বানানো শিখেছি, কিন্তু বর্তমানে আমার যে দিনকাল যাচ্ছে তো ঘুরে ফিরে সে বাহির থেকে ফ্রোজেন পরোটাই কিনে খাওয়া লাগছে। আমরা মেয়েরা যতই পরিশ্রমী হই না কেন, যতই এনার্জেটিক হই না কেন, দিন শেষে একটু হলেও ক্লান্তিবোধ থাকে। কিন্তু এই যে ফ্রোজেন খাবারের যে সিস্টেমটা আমাদের জীবনযাত্রাকে একটু হলেও আরামদায়ক করেছে। আসলে দিন শেষে আমরা কিন্তু সবাই একটু আরাম খুঁজি। এখন যেহেতু অনেক আপুদের সঙ্গে আমার কথা হয়, তো আপুদের কিন্তু আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি যে লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো আপনারা কেন দেখেন। বেশিরভাগ আপুদের আনসারটা কিন্তু সেমই থাকে যে আপু ভিডিও দেখে সংসারের অনেক টুকিটাকি টেকনিক শেখা যায়। আমি এখন যেটা বুঝি, সাংসারিক কাজকর্ম যারা পছন্দ করেন তারাই মেনলি এই লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলোর অডিয়েন্স থাকেন। যেমন আজকের ভিডিও দেখে ম্যাজিক নাস্তা বানানোর ট্রিক শিখে যাবেন। তো এই যে সেই ম্যাজিকের বোতল, মানে এটা হচ্ছে আমার পেজে সেই ঝোলা গুড়। এই ঝোলা গুড়টা যে মানুষের এত বেশি পছন্দ, এটা আসলে আমার চিন্তার বাইরে ছিল। আমি যখন আমার ভিডিওতে ঝোলা গুড় লঞ্চ করিনি, তার আগে আপুরা শুধুমাত্র পাটালি গুড় চাচ্ছিলেন, কিন্তু ভিডিওতে ঝোলা গুড় দেখার সাথে সাথে এটার চাহিদা যেমন দ্বিগুণ হয়ে গেছে। এটার একটাই মাত্র কারণ, শীতের দিনে এই ঝোলা গুড়টা যদি থাকে তাহলে নাস্তার টেনশন অনেকটাই কমে যায়। রুটি, পরোটা, মুড়ি, ব্রেড যে কোনো কিছুর সাথে কিন্তু এই গুড়টা খাওয়া যায়। এই যেমন আজকে সকালে শুধুমাত্র পরোটা ভেজেই নাস্তার ব্যবস্থা করে ফেলেছি। অনেক আপুরাই কিন্তু ঝোলা গুড়ের কনসিস্টেন্সিটা দেখতে চাচ্ছিলেন, তো আজকে যেহেতু এটা দিয়েই নাস্তা করব, তো সেই জন্য ঝোলা গুড়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। খাবার জিনিস নিয়ে কাজ করে মানুষকে সন্তুষ্ট করা কঠিন, কিন্তু খাবার জিনিস যদি পিওর হয় তাহলে 99.99% রিভিউ ভালো আসে। তো আলহামদুলিল্লাহ ঘি বলেন, পাটালি গুড় বলেন বা ঝোলা গুড়, প্রত্যেকটা জিনিসের এত সুন্দর সুন্দর রিভিউ পাচ্ছি। এটার মেইন রিজনটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের যে কোয়ালিটি, সেটা আমি সর্বোচ্চ কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করেছি। আমার উপর আপনাদের যে বিশ্বাস, যে আস্থার জায়গাটা তৈরি হয়েছে, এটা আসলে আমি কখনোই নষ্ট করতে চাই না। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ ঘরের ঘ্রাণ, এখানেও কিন্তু চাইলে নক দিতে পারবেন। গত ভিডিওতে নাসরিন সুলতানা আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমাকে 2-3 দিন না দেখলে ভালো লাগে না, প্লিজ তাড়াতাড়ি করে ভিডিও দাও। তারপর রিমা আপু, মুন্নি, বাংলাদেশি ব্লগার মাম্মিম, ও তো আমাকে মাঝে মাঝেই বলতে থাকে যে আপু একদিন পর পর ভিডিও দাও। তো আসলে সংসারের কাজকর্ম, বিজনেস, আবার মেয়েকেও কিন্তু অনেকটা টাইম দিতে হয়। আমি যখন একটু ব্যস্ত হয়ে পড়ি তখনই দেখা যাচ্ছে যে আমার মেয়েটা ফ্রাস্ট্রেট হয়ে যায়, খুব বেশি বিরক্ত করে, অনেক বেশি অভিযোগ করে। তো আসলে ওর অভিযোগের জায়গা রেখে আমি কোনো কিছু করতে চাচ্ছি না, কারণ এখন ওকে আমার পর্যাপ্ত সময় দেওয়ার সময়। তো এই যে আমার আম্মা জান একটু একটু করে লেখা শিখছে, প্লিজ সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আমি চাচ্ছি সংসারের সমস্ত দিক ব্যালেন্সড করে তারপর ইউটিউবিংটা কন্টিনিউ করার। জানি না কতটুকু পারবো, কিন্তু অবশ্যই ইচ্ছা আছে আপনাদের সঙ্গে জুড়ে থাকার, আপনাদের সঙ্গে থেকে যাবার, কারণ ইউটিউবটা আমার অনেক ভালোবাসার একটা জায়গা, অনেক আবেগের একটা জায়গা। তো যাই হোক, এই যে আমার বাসায় কিন্তু আরও একটা পার্সেল এসেছে। বছরের শুরুতেই কিউট কিউট সংসারের জিনিসগুলো হাতে পেয়েছি। মূলত এই পার্সেলটা আরও 2 দিন আগে এসেছে, কিন্তু ওপেন করছি আজকে। সংসারের জিনিস কেনাকাটা করতে যেমন ভালো লাগে, সংসারের জিনিস কিন্তু দেখতেও ভালো লাগে। আর পার্সেলটা এসেছে আমাদের সবার প্রিয় লাইফস্টাইল অফ দীপা আইডির দীপা আপুর পেজ হোম হ্যাভেন থেকে। তো দীপা আপুকে নিয়ে নতুন করে বলবার মতো কোনো কিছুই নেই, কিন্তু নতুন করে বলবার মতো আমার কাছে একটা ঘটনা আছে।
তো পার্সেলটা খুলতে খুলতে সেই ঘটনা শেয়ার করি। কিছুদিন আগে দীপা আপু আমার কাছ থেকে ঘি অর্ডার করেছিলেন। তো আপু তার ভিডিওতে সেটা দেখিয়ে দিচ্ছিলেন। তো আমার পাশের বাসার এক ভাবি দীপা আপুর ভিডিও দেখেন। তো আপুর ভিডিওটাতে কমেন্ট করার পর আপু আমার কমেন্টটা পিন করে দিয়েছিলেন। আপু যখন তার ভিডিওতে আমার প্রোডাক্ট নিয়ে বলছিলেন বা আমাকে নিয়ে বলছিলেন, তো আমার পাশের বাসার ভাবি কিউরিসিটি বশত সেই পিন কমেন্টটাতে ক্লিক করেন আর চ্যানেলে এসে উনি বুঝতে পারেন যে এটা আমার বাসা। তো এটা কিন্তু আমি আসলে তখনও জানতাম না। তো ভাবি আমাকে বলছিলেন যে আপনি যে ব্লগিং করেন এটা তো জানি না, অথচ দীপা আপুর ভিডিও সবসময় দেখি। দীপা আপুর ভিডিও দেখে আজকে জানতে পারলাম আপনি ব্লগিং করেন। তো বিষয়টা আমার কাছে খুব বেশি মজা লেগেছে। তো আমি ভাবির সঙ্গে দুষ্টুমি করে বলছিলাম যে যাক, দীপা আপুর মাধ্যমে আপনার সাথে আজকে আবার নতুন করে পরিচয় হলো। তো এখানে দুইটা কারিবাটি নিয়েছি, আর এই কারিবাটিগুলো এখন কিন্তু বেশ ট্রেন্ডে আছে। বাটিগুলো আমি খুঁজছিলাম বেশ অনেক দিন থেকে, কিন্তু কোথাও এই যে সাইডে ডিজাইন করা এরকম পাচ্ছিলাম না, সব একদম প্লেন ছিল। তো আপুর পেজে দেখার সাথে সাথেই কিন্তু আমি আপুকে এটার জন্য নক দিয়েছিলাম। বাটিগুলো আসলেই অনেক কিউট আর কোয়ালিটি তো খুবই ভালো। অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি একটা বিশ্বস্ত জায়গা থেকে নেবার, সেখানে 2 টাকা বেশি হোক, তারপরেও কিন্তু আমাদের যেখানে সবথেকে বেশি বিশ্বাস থাকবে, আস্থা থাকবে, সেখান থেকেই কেনাকাটা করব। তো দীপা আপুর পেজের প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি কিন্তু সর্বোচ্চ মানের ভালো। ফেসবুকে গেলে অনেক পেজ আমাদের চোখের সামনে দিয়ে ঘুরে, যেখানে হয়তো বা আমরা দেখি প্রোডাক্ট প্রাইস অনেকটাই কম, কিন্তু তারপরেও আমরা সেখান থেকে নেওয়ার সাহস পাই না। একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে বিশ্বাস। তো আমি কিন্তু এরকম কিউট কিউট দুইটা স্যুপ বাটিও নিয়েছি। এটা নিয়েছি মেইনলি সাফানের জন্য। এটা দেখতেও অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কিউট। আসলে সংসারের জিনিসপত্র আমার কিনতে এত ভালো লাগে কি বলবো। আমার ডাইনিং টেবিলে রাখা যে পানির জারটা, এটা যারা খুব বেশি খোঁজাখুঁজি করছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য বলছি আপুর পেজে কিন্তু এই পানির জারটাও পেয়ে যাবেন। হোয়াইট কালারের সিরামিক সবসময় সুন্দর, তো এই বাটিগুলো আরও বেশি সুন্দর, বিশেষ করে এই সাইডে ডিজাইন থাকার কারণে। তো যতটুকু সাইজ আছে আমার কাছে মনে হচ্ছিল 2 থেকে 3 জন মানুষের জন্য খুব সুন্দর করে তরকারি এটার মধ্যে সার্ভ করা যাবে। তো দীপা আপুর পেজ থেকে নেওয়া জিনিসগুলো তো দেখিয়ে দিলাম। যদি দীপা আপুর কথা বলতে চাই, আমার কাছে মনে হয় একটা পুরো ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু তার কথা বলা শেষ হবে না। ইউটিউবে নতুন সময়ে আমার পথ প্রদর্শক বলে যদি কেউ থাকতো তাহলে সেটা একমাত্র ছিল দীপা আপু, কারণ তার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আবার এই যে বিজনেস শুরু করেছি, তো এই ক্ষেত্রেও কিন্তু দীপা আপু আমাকে অনেক বেশি ইন্সপায়ার্ড করেছেন।
শুরুর দিকে আমি খুব বেশি ভয় পাচ্ছিলাম, তো তখন কিন্তু আপু আমাকে খুব বেশি সাহস দিয়েছে, মনে শক্তি জুগিয়েছেন যে না শিশির তুমি করো, তুমি পারবে, ভালো জিনিস নিয়ে কাজ করবে, তুমি কেন ভয় পাচ্ছ? কেউ কারো পরিশ্রম করে দেয় না, কেউ কারো উন্নতি করে দেয় না, নিজের পরিশ্রম নিজেকেই করতে হয়, নিজের উন্নতির জন্য নিজেকেই চেষ্টা করতে হয়। কিন্তু এই যে মন থেকে একটা শক্তি দেওয়া, অনুপ্রেরণা দেওয়া, এই মন মানসিকতাটা কিন্তু সবার ভেতরে থাকে না। একজন মানুষের ভেতরে যে কত রকম গুণ থাকে, যদি আমি আপুর সঙ্গে পরিচিত না হতাম তাহলে আসলে এই বিষয়গুলো আমার বোঝা সম্ভব হতো না। তো যাই হোক, এখন হচ্ছে আমি দুপুরের রান্নাটা ঝটপট করে ফেলবো। ছোটোবেলায় একটা মিথ মাথার মধ্যে সবসময় ঘুরতো যে নববর্ষের দিন, তারপর হচ্ছে ঈদের দিন, বছরের প্রথম দিন, এই দিন যদি ভালো খাবার না খাই তাহলে সারা বছর খারাপ খাবারই খেতে হবে। তো সেই জন্য আম্মুর কাছে খুব বেশি বায়না করতাম যে ওই দিন খুব বেশি ভালো ভালো খাবার রান্না করবে। তো আম্মু তো রান্না করে দিত ঠিকই, কিন্তু বোঝানোর চেষ্টা করতো যে আসলে এগুলো কিছুই না, আজকে পোলাও মাংস না খেলেও সারা বছর যখন মনে চাইবে, আল্লাহ যদি চায় তুমি পোলাও মাংস খেতে পারবে। তখন কিন্তু বিশ্বাস করতাম না, আর মনে মনে ভাবতাম আম্মু হয়তো আমাকে ভুজুং ভাজুং বোঝানোর চেষ্টা করছে। আমরা যারা 19 কিডস আছি তাদের মধ্যে কিন্তু অনেক রকম মিথ ছিল, যেমন আরবি বইয়ের ভেতরে ময়ূরের পাখা রেখে দিলে সেখানে আরেকটা বাচ্চা দেবে, তারপর হচ্ছে মাথায় মাথায় টোকা লাগলে সেখান থেকে শিং গজাবে যদি না আরেকটা টোকা দেওয়া হয়। হঠাৎ করে কারো গালে একটু চড় থাপ্পড় লেগে গেলে সাথে সাথে আরেক গালে চড় দিয়ে দিতে হবে, তা না হলে বিয়ে হবে না। তো এইটার ফায়দা কিন্তু আমি আমার অনেক বান্ধবীর সাথে নিয়েছি। ক্লাস 6-7-এ পড়া অবস্থায় একজন মেয়েকে থ্রেট দিচ্ছি যে তোর এক গালে চড় লেগেছে, আরেক গালে চড় না দিলে তোর বিয়ে হবে না। আর সে এটা শুনে ভয় পেয়ে আরেক গাল পেতে দিচ্ছে চড় দেওয়ার জন্য। তো এখন মনে মনে ভাবি ক্লাস 6-7-এ পড়া অবস্থায় আমাদের কত চিন্তা ছিল যে চড় না দিলে বিয়ে হবে না, কি একটা ভয়ঙ্কর অবস্থা। তো আসলে অনেক কথা পেটের মধ্যে জমা থাকতো এতদিন। তো যখন থেকে আমি ভিডিও বানাই, ব্লগ করি, তখন থেকে আর কথা পেটের মধ্যে রাখতে পারি না, সবই ভিডিওতে বলে দেই। তো আমার মতো কাদের কাদের এরকম চিন্তা ছিল অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো কথা বলতে বলতে আমি হচ্ছে ইন্ডিয়ান ধাবা স্টাইলে এখানে হচ্ছে ডিমের কষা করে নিয়েছি, আর অন্য আরেকটা চুলাতে রোস্ট রান্না করছি। ছোটোবেলায় এক শ্রেণীর রোস্ট পাগলা ছিলাম আমি, তো সেটা আমার মেয়ে ধারণ করে রেখেছে। আমার মেয়ে রোস্ট খেতে প্রচুর পছন্দ করে, তো ওর জন্যেই মূলত রোস্টটা রান্না করছি। তো আমি যখন রোস্ট রান্না করছি তখন মানসুরা মুন্নি স্টিনি ওয়ার্ল্ডের মুন্নির কথা আমার খুব বেশি মনে পড়ছিল। দুই একদিন পরপরই দেখতে পারি মুন্নি তার ভিডিওতে রোস্ট রান্না করছে। তো ওর কোনো একটা ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম, মুন্নি তোর চ্যানেলের নাম মানসুরা মুন্নিস টাইনি ওয়ার্ল্ড বাদ দিয়ে মানসুরা মুন্নিস রোস্ট ওয়ার্ল্ড রেখে দে, এটাই ভালো হবে।
রোস্টের ভেতরে একটু গ্রেভিটা আজকে বেশি রেখেছি, কারণ মেয়ের বাবা রোস্টের থেকে রোস্টের গ্রেভিটা একটু বেশি পছন্দ করে। আর অন্য আরেকটা চুলাতে আমি হচ্ছে প্লেন পোলাও রান্না করে নিচ্ছি। ভিডিওর শেষের পর্যায়ে কিছু কথা শেয়ার করি। আমরা চাইলেই সব কিছু পরিবর্তন করতে পারি না, সব কিছু নতুন করে ফেলতে পারি না, কিন্তু আমরা চাইলেই আমাদের পুরনো দিন থেকে শিক্ষা নিয়ে নতুন দিনগুলো সুন্দর করতে পারি। যেমন ধরেন, আমি একজন মানুষ, আমার কিছু বাজে অভ্যাসের জন্য আমি গত বছর এত বেশি কষ্ট পেয়েছি যে আমি চাইলেও সেই কষ্টগুলো ভুলে যেতে পারবো না, কিন্তু নিজের ভেতরে এতটুকু পরিবর্তন আনতে পারবো যে অভ্যাসগুলোর জন্য আমাকে গত বছর কষ্ট পেতে হয়েছিল, সেই একই অভ্যাসগুলোর জন্য যেন নতুন বছরে আমাকে নতুন করে কষ্ট পেতে না হয়। যারা আপনাকে কষ্ট দিয়েছিল তাদের থেকে তো দূরে থাকতে পারবেন না, কিন্তু অতীত থেকে শিক্ষা নিয়ে এমনভাবে চলতে হবে যেন পুরনো বছরের কোনো কষ্ট আপনাকে ছুঁতেও না পারে। নতুন বছর সবার জন্য আনন্দময় হোক, নতুন বছর সবার জন্য মঙ্গলজনক হোক, এই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।